বন্ধুরা, বিবিধ ভিডিও নিয়ে আমরা ভিডিওতে আমরা কথা বলছি বিভিন্ন বিষয় নিয়ে। খাদ্যের বিষয় নিয়ে একটি কথা বলতে চাচ্ছি। খাদ্য এমন একটা জিনিস যেটা আমাদেরকে বেঁচে থাকতে এবং আমাদেরকে পরিপুষ্ট করতে সাহায্য করে, অত্যন্ত জরুরি। খাদ্য ছাড়া কেউ বাঁচতে পারে না, খাদ্য পানীয় ছাড়া বাঁচে না। কিন্তু ওভার হয়ে গেলে এই খাদ্যই কিন্তু বিষক্রিয়া করে এবং সেই বিষে আমরা কিন্তু অনেক অসুস্থতার মধ্যে পড়ে যাই। ডায়াবেটিস হতে পারে বা উচ্চ রক্তচাপ, হাই কোলেস্টেরল, অনেক কিছুই হতে পারে। সো আপনি দেখবেন জাপান, হংকং বা অন্য অন্য এরকম দেশগুলিতে, let alone America, আমেরিকার পিপলরা সবাই অনেক বালকি মোটা, because তারা পিৎজা বার্গারে অভ্যস্ত। অ্যাভারেজ তাদের যে মোটাপন সেটা কিন্তু অনেক বেশি। বাট জাপান, চায়না, হংকং এসব জায়গায় আপনি দেখবেন মানুষ কিন্তু মূলত পাতলা। হংকংয়ের স্ট্রিটে আপনি দেখুন সবাই কিন্তু লিকলিকে একদম পাতলা। আর এখানে মোটা মানুষ হলে কিন্তু মানুষ পছন্দ করে না, ইনক্লুডিং মি। আমিও মোটা মানুষ হলে জাস্ট একটু আমরা এটা মনে করি যে সে তার জীবন যাপনে, জীবন আচরণে সংযত নয়। এটা দর্শায় যে সে যা কিছু হয়তো পাচ্ছে খাচ্ছে, হ্যাঁ হতে পারে সে অসুস্থ, সেটা অবশ্যই সে ব্যাপারে কিছু করার নেই, বলার নেই, এবং সেটার ব্যাপারে কিচ্ছু বলা উচিত না, because এটা ন্যাচারাল। কিন্তু মেজরলি আমরা কিন্তু নিজেরা দায়ী হই আমাদের খাদ্যাভ্যাসের কারণে আমরা কিন্তু মুটিয়ে যাই, অসুস্থতাকে বা বিমারিকে আমরা কিন্তু সিকনেসকে দাওয়াত দিয়ে থাকি। তো যে জিনিসটা আসলে এখানে শেয়ার করতে চাই সেটা হচ্ছে একটি সুস্থ দেহে সুস্থ মন, তখনই কিন্তু আপনি উন্নতি তারাক্কির কথা চিন্তা করতে পারবেন। এই পৃথিবীতে এই যে বড় বড় ইমারত, বড় সফলতা মানুষ অর্জন করেছে, সুস্থ মানুষরাই করেছে। বিমার মানুষরা তো হসপিটালে কাতরায়, তাই না? সো আপনাকে সুস্থ থাকতে হবে। আমরা এমন একটা জায়গায় বাস করি, সেটার নাম হচ্ছে আমাদের দেহ। এই দেহর মধ্যে আমরা বাস করি। এই দেহ ছাড়া অন্য কোনো জায়গা নেই যেখানে আমরা বাস করতে পারি। নো, আমরা অন্য কোথাও বাস করি না, অনলি দেহের মধ্যে বাস করি। তো এটাকে আমাদেরকে একটি টেম্পলের মতো, একটি মসজিদকে যেমন আমরা সুন্দরভাবে সাজিয়ে রাখি, পবিত্র রাখি, সাফ সাফাই রাখি, সাফ সাফাই রাখি, তো সেভাবে কিন্তু আমাদেরকে আমাদের শরীরটাকে, বডিটাকে সাফ রাখতে হবে। এবং এটাই মূলত থিম যে if you do enough care about your body, নিরোগ থাকবেন। মানে ইচ্ছে করলে থাকা যায়, ইচ্ছে করলে নিরোগ থাকা যায়। হ্যাঁ, প্রকৃতি প্রদত্ত কিছু হলে সেটা ভিন্ন কথা, আগেই বলেছি, বাট ইচ্ছে করলেই থাকা যায়। আমরা অক্ষয় কুমারের কথা জানি, সে টাইমিং যেভাবে মেনটেন করে, এক্সারসাইজ, একটা সিঙ্গেল ডের জন্য সে এক্সারসাইজ মিস করে না। ইভেন অমিতাভ বচ্চন, সে এইট্টি প্লাস, বাট স্টিল সে তিনি এক্সারসাইজ করেন। সো ইয়েস, আমি ব্যক্তিগতভাবে একটা সময় একদমই লেজি ছিলাম, কিন্তু বর্তমানে I am trying my best, কারণ আমি এখন বুঝে গেছি এবং সেটা আপনাদেরকে বলতে এলাম যে স্বাস্থ্যের চাইতে, সুন্দর দেহের চাইতে বড় নেয়ামত উপরওয়ালার আর কিচ্ছু নেই। এর চাইতে বড় নেয়ামত আর কিচ্ছু নেই, এটা আপনি বিশ্বাস করুন। হসপিটালের বেডে যাওয়ার চাইতে সুস্থ থেকে কর্ম করে যাওয়া অনেক দরকার। আমার বাবা একটি কথা বলতেন, সেটা বলতে বলতে আমি ভিডিওটি শেষ করছি, যে ডাক্তারকে পয়সা দেওয়ার চাইতে ভালো ভালো জিনিস বা বাজারে সেরা ভালো জিনিসটা কিনে খাবি, ডাক্তারকে যেন পয়সা দিতে না হয়। ওয়েল, বিমার হলে অসুখ হলে তো ডাক্তারের কাছে যেতেই হবে, কিন্তু পারতপক্ষে ডাক্তারবাবুকে যতটা দূরে রাখা যায় ততটাই ভালো। সেজন্য বলে না, an apple a day, an apple a day, an apple a day, yes, you know that, keeps the doctor away. Good, আপনি ধরতে পেরেছেন, intelligent. So why don't you start your plan from today? ধন্যবাদ।